হেই রাজা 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 মাল পাবি তাজা, বহিয়া মে কচিক ছাইয়া মারিলো কাছার কচ কচ।
रुको जरा, सबर करो।
কোমরিয়া গোলে গোলে, কোমরিয়া গোলে গোলে।
এইভাবে নাচলে তুই জীবনেও ভাইরাল হতে পারবি না।
গোলে রাজাজি।
সর এইখান থেকে, দেখ কিভাবে নাচতে লাগে। আমার দোনো পায়ে লুসালা ধুক ধুক করে, এই ধুক ধুক করে।
বড় বৌমা, বড় বৌমা,
লা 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 লা।
সর এখান থেকে, শ্বশুর মশাই আমাকে ডাকছে। শ্বশুর মশাই আপনি এসেছেন?
বৌমা আমার ব্যাগটা একটু ধরো তো, আমার বন্ধু নিতেই আসবে, ভালো করে রান্না করো।
বাবা, তোমার বন্ধু এসেছিল তো।
আদর যত্ন করেছো?
আমি কি আর আদর যত্ন করব বলুন? আপনার বন্ধু আমাকে জড়িয়ে ধরে যা আদরটাই না করলো। আরে আস্তে শ্বশুর মশাই, পড়ে যাবেন তো।
কেন বৌমা, এই জড়াজড়িটা আমার ছেলের সাথে করলে হতো না?
তা কি করে হয় শ্বশুর মশাই, আপনার ছেলে তো খুনের দায়ে জেলে বন্দি।
তাই বলে কি বৌমা পরপুরুষের সাথে জড়াজড়ি করবে? সি সি সি, আর কত নিচে নামবে তুমি?
কেন শ্বশুর মশাই, আমি তো নিচে নামিনি, নিচে নামলে তো আপনার লুঙ্গির নিচে জাঙ্গিয়াটাও দেখা যাইতো। আর শ্বশুর মশাই, ভুল করে যদি লুঙ্গির নিচে জাঙ্গিয়াটা না পরেন তাহলে যে কি দেখা যাবে।
আহা, আমি পারি না, আর পারি না।
মর যাবা মর যাবা মর যাবা মর যাবা।
এ কি ছোট বৌমা, তোমার কাজকর্ম কিছুই নাই, সারাদিন কি রিলিজ নিয়েই পড়ে থাকবে?
আরে শ্বশুর মশাই, আপনি যাই বলেন না কেন, আমাকে যেভাবেই হোক ভাইরাল হতেই হবে।
তোমার কি মান সম্মান নাই?
আরে শ্বশুর মশাই, আপনি রাগ করেন কেন? আমাকে একটু হেল্প করেন।
বৌমা তোমাকে আমি হেল্প করব।
আরে শ্বশুর মশাই, এত খুশি হওয়ার কিছু নেই, আপনি যেটা ভেবেছেন আসলে সেটা না। আমি রিলস বানাবো, একটু মোবাইলটা ধরেন। তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা।
বাহ বাহ বাহ, বৌমা তুমি আজকে রাত্রির মধ্যেই ভাইরাল হয়ে যাবে। মোবাইলটা একটু ধরো, আমি দর্শকদের কিছু বলি। হে দর্শক বন্ধুরা, আমার এই ছোট বৌমাকে আজকে রাত্রের মধ্যেই ভাইরাল করে দিও। ভাইরালের নেশায় আমার ছোট বৌমা পাগল হয়ে গেছে।
বড় বৌমা চেয়ারটা আনো তো।
শ্বশুর মশাই বসুন, আপনার চেয়ার।
বড় বৌমা তোমার দ্বারা কিচ্ছু হবে না, চেয়ারটাও ঠিক করে দিতে পারো না। আমার ছোট বৌমা সোশ্যাল মিডিয়া ড্যান্স করে কাঁপিয়ে দিচ্ছে।
শ্বশুর মশাই, আপনার ছোট বৌমাই কি কাঁপাতে জানে? আমি কি পারি না কাঁপাতে? আমার কাঁপনি দেখবেন? হেই রাজা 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 মাল পাবি তাজা, বহিয়া মে কচি কছাইয়া মারিল কাছার কচ কচ কচ।
বৌমা তোমরাই খালি কাঁপাতে জানো, দেখো আমিও কাঁপাতে জানি। লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।